আমি জীবনে একবার মদিনা যাব, বলেন জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, আমি নবীজির কদমে চুমু খাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব। বলেন না, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমার বন্ধুগণ আমার, এমন একজন সাহাবী, নাম হলো হযরতে জুলাইবিব। জোরে কোন কি নাম? হযরতে জুলাইবিব। সে অনেক গরিব মানুষ, কালো মানুষ, বেটে মানুষ, চেহারা দেখতে ভালো না, থাকার কোনো জায়গা নাই, খাবার ঠিক মতন তিনি পায় না। হযরতে জুলাইবিব আল্লাহর নবীর দরবারে যায়, নবীর সাথে ঘোরাফেরা করতে থাকে। দয়াল নবী যেইখানে যায়, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে সাথে যায়। জোরে কোন মারহাবা। জুলাইবিব গরিব মানুষ, নবীজির দরবারে খাবার আসলে খাবার খায়, না আসলে না খেয়ে থাকে। এমন দিন রাত্র, এমন রাত্র তার চলে যায়, তার পায়ের জুতা দিয়ে বালিশ বানায়, যেখানেই রাত সেখানে তিনি ঘুমায় পড়ে। তার কোনো থাকার জায়গা নাই, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কোনো কিছু নাই। চেহারাও দেখতে কুশ্রীর কালো এবং বেটে খাটো মানুষ, সব দিক দিয়ে খারাপ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একদিন ডাক দিয়ে বলতেছে, জুলাইবিব, তুমি তো অনেক বড় হয়ে গেলা, তোমার তো বিয়ে করার প্রয়োজন, তুমি বিয়ে শাদী কিছু করবা কিনা রে জুলাইবিব? জুলাইবিব ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চেহারা দেখতে ভালো না, আমি হলাম কালো মানুষ, বেটে।
মানুষ, টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই। যেখানে রাত সেখানে আমার কাজ। আপনার দরবারে আমি ঘুরি, আপনার কাছে খাবার আসলে আমি খাবার খাই, আপনার কাছে খাবার না আসলে আমি খাবার খাই না। এমন দিন আমি না খেয়ে সারাদিন কাটায়া দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, ওগো মায়ার নবী রহমাতাল লিল আলামিন, আমার সাথে কোনো মেয়ে বিবাহ দেবে না, অতএব আমার সারা জীবন এমনি এমনি কাটায় দিতে হবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, একটু গভীর মনোযোগ, ডাইরেক্ট আলোচনার মধ্যে আমি ঢুকে গেলাম, কারণ সময় অল্প সময়ের মধ্যে আপনাদের বিরক্ত করব না। ও বাবাজি, আমাদের টাকা থাকলে আমাদের আল্লাহর কাছে দাম নাই, আমাদের সুন্দর সুন্দর পোশাক থাকলেও আল্লাহর কাছে দাম নাই। আল্লাহর কাছে দাম একমাত্র কেবলমাত্র যার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম আছে, যার অন্তরের মধ্যে দয়ার নবীর ভালোবাসা আছে, যার অন্তরের মধ্যে রাসূলের প্রেম মোহাব্বত আছে, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি। জোরে বলেন মারহাবা। আল্লাহ টাকা দেখে না, ধন দৌলত দেখে না, দালান প্রাসাদ বিল্ডিং দেখে না, দেখে হলো তার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম মোহাব্বত ভালোবাসা আছে কিনা। জোরে বলেন মারহাবা। এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছে, জুলাইবিব, তুমি তো অনেক বড় হয়ে গেলে, তোমার বিবাহ শাদী করার দরকার। এইবার জুলাইবিব বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি হলাম গরিব মানুষ, টাকা পয়সা আমার কিছু নাই, বাড়ি গাড়ি নাই, আমার চেহারা ভালো না, আমি হলাম খাটো মানুষ, দেখতেও তেমন ভালো না, কোন মেয়ের বাপ আমারে পছন্দ করবে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছে, জুলাইবিব রে, আমি তোমার জন্য একটা কন্যা দেখে দেব, তুমি যদি রাজি তাইলে তোমার জন্য আমি কন্যার ব্যবস্থা করে দেব। জোরে কন মারহাবা। জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আপনি যদি চেষ্টা করে দিতে পারেন তাহলে আমি বিয়ে করতে রাজি আছি। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একজন আনসারী সাহাবীকে ডাক দিলেন, ও আনসারী সাহাবী, তোমার ঘরে একটা কন্যা সন্তান আছে, সবচাইতে চেহারা সুন্দর। মদিনার মেয়েরা এমনিতেই সুন্দর, তার চাইতে ওই আনসারী মেয়েটা সবচাইতে বেশি সুন্দর। ডাক দিয়ে বলতেছে, আনসারী সাহাবী, তোমার মেয়েকে কি বিবাহ দিবা? আমি তোমার মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলাম। জোরে কান মারহাবা। ওই আনসারী সাহাবী মনে মনে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় নিজে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে, এই জন্য আনসারী সাহাবী বলতেছেন, নবী গো, আমার সৌভাগ্য যে আপনার মতো একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়েকে বিবাহ করবে, আপনার সাথে আত্মীয়তা হবে, এটা তো আমার সৌভাগ্য। জোরে গান আল্লাহু আকবার। নবী বলতেছেন, আমার জন্য না, ওই যে দেখতেছো একজন কালো সাহাবী, বেটে সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওর জন্য আমি তোমার কাছে বিয়ের প্রস্তাব দিলাম। আনসারী সাহাবী বলতেছেন, নবী গো, এই বিয়েতে আমি একা একা সিদ্ধান্ত নিতে পারবো না, আমার বিবির সাথে পরামর্শ করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আনসারী সাহাবী বাড়ির মধ্যে যখন চলে গেল, যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি গো, আরে বিবি, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের কন্যার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে। ওই মেয়ের ওই মহিলার মা ডাক দিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ, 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 এমন আমাদের কপাল, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের মেয়েকে বিবাহ করবে। এইবার আনসারী সাহাবী ডাক দিয়ে বলতেছেন, না না না, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের মেয়েকে বিবাহ করবে না। এমন একজন সাহাবী, যেই সাহাবী দেখতে হলো কালো, চেহারা ভালো না, বেটে মানুষ, এবং তার কোনো কিছু টাকা পয়সা ধন দৌলত কিছু নাই, থাকার মতন একটা বাড়ি ঘর তার নাই, এমন সন্তান এমন সাহাবীর সাথে আমাদের মেয়ের বিবাহের প্রস্তাব দিয়েছে। ওই মা ডাক দিয়ে বলে, স্বামী গো, না না না, এমন ছেলের সাথে আমার মেয়ের আজকে তুলে দিতে পারবো না, আমার মেয়ের জীবনটা নষ্ট করতে আমি পারবো না। এইবার যখন এইভাবে তারা কথাবার্তা বলতেছেন, ভিতর থেকে মেয়েটা তাদের মধ্যে ঢুকিয়া ডাক দিয়ে বললেন, ও মা জননী, তোমরা কি কথাবার্তা বলতেছো একটু আমারে জানা দাও। একটু ভালো করে খেয়াল করবেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কত সম্মান করা যায়। জোরে কান মারহাবা। আমি জীবনে একবার মদিনায় যাব, বলেন জীবনে একবার মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, আমি নবীজির কদমে চুমু খাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনায় যাব। বলেন না, আমি জীবনে একবার মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। জোরে জোরে বলুন মারহাবা। এবার ওই মা জননী ডাক দিয়ে বলতেছে, মেরে, এমন একজন সাহাবীর সাথে তোমার বিবাহ ঠিক করেছে, যে সাহাবীর ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই, পোশাক আদি তেমন ভালো না, দেখতে কালো চেহারা এবং বেটে মানুষ, কোনো কিছুই তার যোগ্যতা নাই। ওই মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা গো মা, বিবাহর প্রস্তাবটা কে দিয়েছে একটু আমারে জানা দেন। ওই মা ডাক দিয়ে বলে, মেরে, বিবাহর প্রস্তাবটা দিয়েছে হলো আখিরি নবী রহমাতাল লিল আলামিন। জোরে বলুন মারহাবা। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা গো, ও বাবা, যে ব্যক্তি আমার বিবাহের প্রস্তাবখানা দিয়েছে, আমার বড় সৌভাগ্য, আমার কপালটা খুলে গেছে। মা গো মা, আমি আর দেরি করতে চাই না, দেরি করতে চাই না। তোমরা রাজি থাকো বা না থাকো, আমি মেয়ে রাজি, তাড়াতাড়ি ডেকে দাও কাজে, আমি হব ওই ছেলের বউ, শুধু বউ হব না, আমার বাকি জীবন ওই ছেলের কদমে আমি কাটা দেব। জোরে জোরে বলুন মারহাবা। আমার বাকি জীবন ওই স্বামীর কদমে আমি পার করে দেব, কারণ আমার বিয়ের ঘটক অন্য কেউ না, স্বয়ং রহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। এবার বিয়ের দিনটা ধার্য করা হলো। জুলাইবিব বড় কষ্টে কিছু মহারণার টাকাটা জোগাড় করলো। জোগাড় করার পর বিয়ে তাদের হয়ে গেল। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের বাসর ঘরের মধ্যে যখন ঢুকলেন, এবার একটা পুরুষের আর একটা মেয়ের সারা জীবনে একটা কল্পনা জল্পনা থাকে, বিবাহ করার পর বাসর ঘর হলো তাদের সবচাইতে শ্রেষ্ঠ রাত। কথা কোন ঠিক কিনা? ঠিক না? একটা ছেলে একটা মেয়ের সবচাইতে সুখের রাত হলো বাসর রাত। ওই বাসর ঘরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঢুকলেন, ঢোকার পর তার বিবির গায়ে এখনো স্পর্শ করতে পারে নাই। আল্লাহর নবী ডাক দিলেন, রে কোন সাহাবী, এসো এসো এসো, জিহাদের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে, আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না। তোমরা কে কোথায় আছো? যার কাছে যা আছে নিয়ে যুদ্ধের জন্য জিহাদের ময়দানে বের হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। জুলাইবিব ডাক দিয়ে বলতেছে, বিবি রে, খবরদার, আর আমার কাছে আগায়ও না, কাছে আগায়ও না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যুদ্ধের জন্য জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে। আমি জুলাইবিব, আর এই বাসর ঘরে থাকা আমার জন্য চলবে না, আমার জন্য এই বাসর ঘরে থাকা চলবে না, আমাকে এখনই বের হয়ে যেতে হবে যুদ্ধের ময়দানে। জোরে জোরে বলুন না মারহাবা। আর আমরা হলে কি করতাম? বাদ দাও যুদ্ধ, আগে বাসর ঘর। কথা কোন ঠিক কিনা? সাহাবীদের ভালোবাসা কেমন আকীদা ছিল রে বাজান। একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করুন। কালো সাহাবী, বেটে সাহাবী, চেহারা ভালো না, কুশ্রীর দেখতে চেহারা, টাকা নাই, ধন দৌলত কিছু নাই, ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই। একটা সুন্দরী মেয়েকে বিবাহ দিল, ওই মেয়ের শরীরে স্পর্শ পর্যন্ত করতে পারলো না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন জিহাদের ময়দানে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, খবরদার খবরদার, আমার কাছে তুমি আসবা না। যদি হায়াতে বেঁচে থাকি দেখা হবে হাসরের ময়দান, যদি হায়াতে বেঁচে থাকি দেখা হবে তোমার সাথে, আর যদি জিহাদের ময়দানে শহীদ হই দেখা হবে তোমার সাথে হাসরের ময়দান। এইবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাজান তীর মারলে যেমন গতিতে তীর চলে যায়, জুলাইবিব ওই তীরের চাইতে দ্রুত গতিতে জিহাদের ময়দানে গিয়ে হাজির হয়ে গেল। জোরে গান মারহাবা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বত মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে জোরে বলুন মারহাবা। রাগ করতেছেন, বেজার হচ্ছেন কি, খারাপ লাগতেছে? সারা জীবন ওয়াজ তো শুনলেন, বড় দামি দামি বক্তার ওয়াজ শুনলেন। আমি আপনাদের এলাকার সন্তান, কি আপনাদের গৌরব হয় না যে আমাদের এলাকার সন্তান একজন ইসলামিক বক্তা হোক, আশেখ রাসূল হোক, দেশ বিদেশে আলোচনা করা হোক, এটা আপনাদের নাম না? আপনাদের গর্ব না? যারা কোন গ্রামের লোক, অমন গ্রামের লোক, অমকের সন্তান, এটা হলো গর্ববোধ করার দরকার। কথা কোন ঠিক কিনা? কারণ আমি আপনাদের এলাকার সন্তান, সবসময় আপনাদের পাশে থাকি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় মাহফিল ইনশাল্লাহ আল্লাহ করাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মান আমাকে দিয়েছেন। বাহিরে গেলে বোঝা যায় যে আলেমের সম্মান কেমন আল্লাহ দিয়েছেন। কারণ দেশের ফকির দেশে একটা কথা আছে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন গ্রামে বিভিন্ন জেলা পর্যন্ত আমাকে আল্লাহ পাক কবুল করেছেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল মারে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে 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 সাহাবীদের মধ্যে অনেকেই শহীদ হয়ে গেল। জুলাইবিব যুদ্ধ করতে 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 একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, জন্য একটানা বিশাল বড় বড় দেহের অধিকারী কাফেরদেরকে আটজন কাফেরদের কল্লা থেকে দেহ থেকে কল্লা আলাদা করে দিলেন। জোরে কান মারহাবা। কালো মানুষ, বেটে মানুষ। এইবার সাহাবী আটজনকে যখন শহীদ করে দিলেন, আটজনকে শহীদ করে দেওয়ার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে তিনি মৃত্যুবরণ করলেন, শহীদ হয়ে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ শেষ হয়ে গেল। নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, দেখো আমার কোন কোন সাহাবী শহীদ হয়ে গেছে, তাদের লাশ তোমরা খুঁজে বের করা আরম্ভ করে দাও। খুঁজতে খুঁজতে সমস্ত সাহাবীর লাশ যখন খোঁজা হয়ে গেল, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, সকলের লাশ কি তোমরা পেয়েছো? বলে হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবীর লাশ আমরা খুঁজে পেয়েছি। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আমার জুলাইবিবের লাশটা কোথায়, তোমরা কি পেয়েছো? সাহাবীরা বলেন, না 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 নবী গো, আমরা তাকে পেই নাই, পাই নাই। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন এবার নিজেই তিনি খোঁজাখুঁজি আরম্ভ করে দিলেন, আমার জুলাইবিবের লাশটা কোথায়, আমার জুলাইবিবের লাশটা কোথায়, আমার জুলাইবিবের লাশটা কোথায় গেল? খুঁজতে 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 দেখতেছেন ওই যে আটজন বহ দেহধারী কাফেরকে হত্যা করেছে, দেহ থেকে মাথাখানা আলাদা করে দিয়েছেন। ওইখানে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তা তিনি ওইখানে মৃত্যুবরণ করে শহীদ হয়ে তাদের মাঝখানে পড়ে আছে। জোরে কান মারহাবা। নবী আমার নিজে বসলেন, বসার পর জুলাইবিবের লাশটা আমার নবী কোলের মধ্যে তুলে নিলেন। সারা গায়ে তীরের আঘাত লেগে গেছে, তরবারির আঘাত লেগে গেছে, বর্ষার আঘাত লেগে গেছে, গোটা শরীর ছন্ন ভিন্ন হয়ে গেছে রে বাজান, সারা গায়ে রক্ত রঞ্জিত হয়ে গেছে, মুখের মধ্যে বালুগুলো লেগে গেছে। আমার নবী রহমাতাল লিল আলামিন মায়ের নবীজি জুলাইবিবের লাশের মুখ থেকে বালুগুলো এইভাবে সরায় দিতেছেন। আমার নবীজি হাত মুবারক দিয়ে মুছায় দিতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আমার জুলাইবিব, আমার জুলাইবিব বড় গরিব মানুষ, তার ধন দৌলত নাই, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, বেটে মানুষ, কালে মানুষ, দুনিয়ার কেউ তাকে পছন্দ করুক বা না করুক, আমি নবী তাকে মেনে নিয়েছি, তাকে ভালোবেসে ফেলেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। জোরে কান মারহাবা। সাহাবীদের ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, সমস্ত সাহাবীদের লাশ তোমরা দাফন করো, তোমরা দাফন করে ফেলো, কিন্তু জুলাইবিবের লাশ কেউ দাফন করবে না। আমি নবী নিজ হাতে আমার জুলাইবিবের লাশটা আমি কাফন করব, আমার নিজ হাতে আমার জুলাইবিবকে কবরের মধ্যে রাখবো, আমার জুলাইবিবের আমি নিজ হাতে তাকে দাফন করব। জোরে কান্না মারহাবা। এইবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দয়ার নবীজি কোলে করলেন, কোলে করার পর এইবার দয়ার নবী যখন হাত দিয়ে মুখটা মুছতেছিলেন, এইবার ডান দিক বাম দিক থেকে যখন ডান দিকে মুখটা ঘুরাইলেন, আমার নবী দু চোখের পানি দিয়ে কান্দে, কাঁদতে কাঁদতে আমার নবী বুকটা ভিজায় ফেলতেছেন, জামাটা ভিজে যাইতেছেন। আমার নবী আবার কিছু সময় পরে মুস্কি মুস্কি হাসতেছেন। জোরে কান মারহাবা। জুলাইবিবের লাশ বাম দিক থাকা অবস্থায় যখন ডান দিকে নিলেন, আমার নবী রহমাতাল লিল আলামিন এই মাত্র কানলেন, আবার মুস্কি মুস্কি হাসা আরম্ভ করে দিলেন। জোরে কান মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।